Hello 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 hello. তো প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গের ফলাফল কি? উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের ফলে ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়। অধ্যায়টা কেমন? এই সিদ্ধান্ত এবং তার প্রতিক্রিয়া ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে গভীরভাবে প্রভাবিত করে। বঙ্গভঙ্গের কিছু প্রধান ফলাফল ছিল, মানে এইখানে বঙ্গভঙ্গ আন্দোলনের যে ফলাফলটা কি, ইম্প্যাক্ট কি হয়েছিল পিপলের মধ্যে, কি কি ঘটনা ঘটে ঘটেছিল, কিছু কিছু নতুন আহ, বিপ্লবীদের উত্থান ঘটবে এখানে, যারা পরে ইম্প্যাক্ট খুব বড় ইম্প্যাক্ট করবে ইন্ডিপেন্ডেন্সে। সেই সব জিনিসগুলা মানে একটা একটার একটার মানে একটা গাছের শিকড় থেকে কত ধরনের শাখা যেমন বের হয় সেরকমের জিনিসটা, ঠিক আছে। স্বদেশী আন্দোলনের উত্থান, এইখানেই প্রথম যে বর্জ্য, মানে যে কি বলব যে এ যে পণ্য বর্জ্য ইয়া করো, মানে বর্জন করো, এই সামথিং এমনি টাইপের অনেক কিছু জিনিস হয়েছিল এইখানে, এই মানে বঙ্গভঙ্গের সময়। বঙ্গভঙ্গের বিরোধিতা স্বদেশী আন্দোলন শুরু হয় এবং সেখানে ব্রিটিশ পণ্য বর্জ্য, ভারতীয় যে পণ্য ব্যবহারের উপর জোর দেওয়া, সেই সব জিনিসগুলো বন্ধ করা করা হয়েছিল। জাতীয় সংগতির উন্মেষ হয়েছিল। বিভিন্ন যে দেশের বিভিন্ন জায়গা এবং বাংলার মধ্যে একটা জাতীয় সংগতি এবং ঐক্যের জন্ম হয়েছিল। হিন্দু মুসলিম সম্প্রদায় প্রায় এক হয়ে গেছিল। তারপরে ব্রিটিশ সরকারের সিদ্ধান্ত পরিবর্তন, মানে মানে কি বলব, বিরোধিতার কারণে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেন। এবং কলকাতার যে কলকাতা ছিল, তবে একটা একটা খারাপ ইম্প্যাক্ট কি হলো যে কলকাতার যে রাজধানী ছিল সেটাকে চেঞ্জ করে দিল্লি হয়ে গেল, কারণ এখানে বুঝ- বুঝতে পারল যে এখানে তো মানুষগুলো প্রায় ইয়া হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে, এখানে প্রবলেম হবে। তার বঙ্গভঙ্গের সময় যে নতুন নতুন নেতাদের আ, মানে কি বলব উত্থান হয়েছিল এই সময়। অরবিন্দ ঘোষ, বিপিন চন্দ্র পাল, বালকেন্দ্র বাল গঙ্গাধর তিলকের মতো নেতারা আন্দোলনের নেতৃত্ব দেন, ঠিক আছে। মানে এরা ইম্প্যাক্ট পাবে, এবার এই এই পর তাদের ইম্প্যাক্টটা শুরু হবে। আগেও ছিল অরবিন্দ ঘোষ তো অনেক মানে ভালো ব্যক্তিত্ব। এবারে বি- বঙ্গভঙ্গ প্রত্যাহার করেছিল, হিন্দু মুসলিম বিভাজনের বীজ বপন করেছিল। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে বঙ্গভঙ্গ একদিক থেকে হিন্দু মুসলিম বিভাজনের একটা বীজ বপন করেছে, যেটা উনিশশো সাতচল্লিশ সালে পরে আমরা জানতে পারলাম যে এখানে হয়ে গেছে। তারপরে চরমপন্থী নরমপন্থী কংগ্রেসের মধ্যে দুটি দল আলাদা আলাদা হয়েছিল। মানে এগুলো মাইল ফলক হিসেবে খুব ব্যবহৃত হয়, স্বাধীনতা সংগ্রামী ইতিহাসে একটি খুব মাইল ফলক হিসেবে ব্যবহৃত হয়। মানে বেশি ইম্পর্টেন্ট বললে ওই দুটা জিনিসই যে এখানে বে- কিছু নেতাদের অদৃ- নেতৃত্ব দেন অরবিন্দ ঘোষ, বিপিন চন্দ্র পাল এবং বালগঙ্গাধর তিলক, সেগুলো।